আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা হিন্দু সংহতির পক্ষ থেকে এখানে সমবেত হয়েছি। এটা দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তী ব্লকের অন্তর্গত উত্তর মোকামবেড়িয়া অঞ্চল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিষ্টির হাঁড়ি রাখা আছে। এই মিষ্টির হাঁড়ি কি জন্যে? হিন্দু সংহতির আজকের এখানকার কার্যক্রম হচ্ছে সকলকে এই বিস্তীর্ণ এলাকা জুড়ে পথচারীদের, দোকানদারদের মিষ্টিমুখ করানো। কারণ কি? মিষ্টিমুখ করানো হয় আনন্দের কারণে, খুশির কারণে। 2 সপ্তাহ পরে অযোধ্যার মাটিতে রামচন্দ্রের জন্মস্থানে শ্রীরামচন্দ্রের মন্দিরের উদ্বোধন হবে। এটা ভারতবর্ষের জাতীয় গৌরবের বিষয়, জাতীয় আনন্দের বিষয়, ভারতবর্ষের আধ্যাত্মিক পুনরুদ্ধারের বিষয়। আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে সূচিত হবে। এই রাম মন্দির উদ্বোধনের দিন ভারতবর্ষের সব হিন্দু সংগঠন মিলে, হিন্দু সমাজ মিলে বিভিন্ন ধরনের কার্যক্রম পালন করবে, বাংলার মাটিতে হবে। এই আগামী 2 সপ্তাহ ধরে আমরা হিন্দু সংহতি যা কর্মসূচি নেব বাংলার মাটিতে, সব ওই রাম মন্দির উদ্বোধনের অভিমুখকে কেন্দ্র করে। আমরা চাই সেদিন সবার বাড়িতে ওই সময় শঙ্খধ্বনি হোক, প্রদীপ প্রজ্বলন করা হোক, বাড়িতে রামচন্দ্রের ছবি রাখা হোক, মন্দিরের সামনে গিয়ে আরাধনা করা হোক, প্রদীপ প্রজ্বলন করা হোক। ওটা আমাদের জাতীয় গৌরবের বিষয়। এই বিষয়ের গুরুত্ব, তাৎপর্য এবং মাহাত্ম্য বাংলার মানুষের কাছে পৌঁছে দেবার জন্যে বহু হিন্দু সংগঠন কাজ করছে। সেই হিন্দু সংগঠনগুলোর মধ্যে আমরাও একটি। আমরা ওই রাম মন্দির উদ্বোধনের ঐতিহাসিক তাৎপর্য এবং গুরুত্ব সবার কাছে পৌঁছে দেবার জন্যে চেষ্টা করব। ওই জাতীয় আনন্দের বিষয়টি, ওই খুশির বিষয়টিকে সবার সঙ্গে ভাগ করে নেবার চেষ্টা করব। সেই 2 সপ্তাহব্যাপী কার্যক্রমের আজকে আমরা সূচনা করছি এই বাসন্তীর উত্তর মোকামবেড়িয়া অঞ্চলের পালবাড়িতে। অনেকে জিজ্ঞেস করতে পারেন, কলকাতা বা এইরকম কোথাও এই ধরনের কর্মসূচি শুরু না করে এই বাসন্তীর পালবাড়ি বা উত্তর মোকামবেড়িয়া অঞ্চলে এই কর্মসূচি শুরু করার কারণ কি?
তার কারণ, আমাদের হিন্দু সংহতির কাছে এই বাসন্তীর এই এলাকার একটা আলাদা তাৎপর্য আছে, আলাদা সেন্টিমেন্ট আছে, আলাদা আবেগ আছে। আমাদের সংগঠন হিন্দু সংহতির প্রতিষ্ঠাতা প্রয়াত তপন ঘোষ হিন্দু সংহতির কাজ এখান থেকেই শুরু করেছিলেন। বাসন্তীর এই এলাকাতে 2001 সালের 10ই ফেব্রুয়ারি চারজন হিন্দুত্ববাদী যুবককে জেহাদিরা কুপিয়ে খুন করেছিল। সেখান থেকেই হিন্দু সংহতির প্রতিষ্ঠাতা প্রয়াত তপন ঘোষ, তখন তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক ছিলেন, তিনি হিন্দু যুব শক্তিকে প্রতিরোধের ডাক দিয়েছিলেন, পাল্টা মারের ডাক দিয়েছিলেন। আর এই বাসন্তী এখান থেকে, এই মাটি থেকে যে প্রতিরোধের অগ্নিস্ফুলিঙ্গ তপন ঘোষ সৃষ্টি করতে পেরেছিলেন, পরবর্তী সময়ে তিনি সেই প্রতিরোধের অগ্নিস্ফুলিঙ্গকে বাংলার বহু গ্রামে ছড়িয়ে দিয়েছেন। বাংলার হিন্দু যুব শক্তির মধ্যে নতুন করে আত্মবিশ্বাস সঞ্চারিত করতে পেরেছিলেন। আমার পাশে দেখছেন মৃত্যুঞ্জয় মণ্ডল দাঁড়িয়ে আছে। তপনদার সঙ্গে প্রায় 27-28 বছর ধরে একসঙ্গে কাজ করেছে। তপনদার এখানকার যে হিন্দু প্রতিরোধ, তার প্রধান সেনাপতি আমার এই পাশে দাঁড়ানো মৃত্যুঞ্জয় মণ্ডল এবং তার সহযোগী যুবকরা সেই সুদীর্ঘ সময় ধরে, 23-24 বছর ধরে এখানকার মাটিতে হিন্দু যুবশক্তিকে প্রতিরোধের উপযুক্ত করে প্রতিনিয়ত তৈরি করে চলেছে। এখানকার মাটিতে এর পরে কখনো জেহাদিরা দাঁত করতে পারেনি। বাসন্তীর এই এলাকাতে হিন্দু সংহতির ছেলেরা, হিন্দু যুবকরা জেহাদিদেরকে ঠিক ভাষায় বহুবার হাতে কলমে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে জবাব দিয়েছে। জেহাদিরা যে ভাষা বোঝে সেই ভাষা বুঝে, সেই ভাষায় জবাব হয়েছে। এখানকার হিন্দু যুবকরা সাপের বিষদাঁত বের করে নেওয়া ক্ষমতা রাখে। তার জন্যে এই বাসন্তীর এই মাটিকে আমার মনে হয় মাঝে মাঝে তীর্থক্ষেত্র। আমি যখন যখন বাসন্তীর এই এলাকায় আসি, মনে করে নেই যে তীর্থক্ষেত্রে আসছি, এটা হিন্দু প্রতিরোধের তীর্থক্ষেত্র। মৃত্যুঞ্জয় মণ্ডল, তার সহযোগী হিন্দু যুবকরা বাংলার মাটিকে পথ দেখাবার মতো হিন্দু প্রতিরোধের শক্তি এখানে সঞ্চারিত করতে পেরেছেন। বারে বারে হাতে কলমে তার প্রমাণ দিয়েছেন। এবং যেহেতু এখান থেকে এই প্রতিরোধের উৎপন্ন হয়েছিল, তাই আমরা আমাদের কর্মসূচির আবেগকে প্রথমে কেন্দ্রীভূত করতে চাই এই এলাকা জুড়ে। আমরা মনে করি এই বাসন্তী হিন্দু যুবকদের যে মানসিকতা আছে, সেই মানসিকতা যদি পশ্চিম বাংলার বিভিন্ন গ্রামে ছড়িয়ে পড়তে পারে, যদি পশ্চিম বাংলার প্রতি জেলায় তিনটে চারটে করে এইরকম কেন্দ্র তৈরি হতে পারে, তাহলেই একমাত্র জোর দিয়ে বলা যাবে যে পশ্চিম বাংলার মাটিতে, বাংলার মাটিতে হিন্দুদের ভবিষ্যৎ, পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে। এবং এই যে রাম মন্দির কেন্দ্র করে এই ধরনের কর্মসূচি, শ্রী রামচন্দ্র ছিলেন ঐক্য, শক্তি, সাহস, শৌর্যবীর্যের প্রতীক। তার জন্যে রাম মন্দির উদ্বোধন কেন্দ্র করে 2 সপ্তাহব্যাপী কর্মসূচির সূচনা আমরা এখান থেকে করছি। সেই সঙ্গে আরেকটি কথা আমি স্পষ্ট বলতে চাই, আমি এখানকার হিন্দু সংহতির মহিলা কার্যকর্তাদেরও যে চেহারা বিভিন্ন সময় দেখেছি, আমি এটা জোর দিয়ে বলতে পারি, এখানকার হিন্দু সংহতির মহিলা কার্যকর্তারা পুরুষ কার্যকর্তাদের চেয়ে, ছেলেদের চেয়ে সাহস বা বেপরোয়া ভঙ্গিতে কোনো অংশে কম যান না। হাতা, খুন্তি, দা, বটি এগুলো যে কেবল রান্নার কাজে ব্যবহার হয় না, অন্য কাজেও ঠিক ঠিক মতো ব্যবহার করতে পারা যায়, সেটা এখানকার হিন্দু সংহতির মহিলা কার্যকর্তাদের আচরণ আমি বহুবার দেখতে পেরেছি। সেই সঙ্গে আমি এটাও বলতে চাই, আমরা চাই, হিন্দু সংহতি চায় এই রাম মন্দির উদ্বোধনের কর্মসূচিকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ হিন্দু শক্তির চেহারা বাংলার মাটিকে দেখাতে, বাংলার মাটিতে উপস্থাপিত করতে। বিভিন্ন সংগঠনের বিভিন্ন কর্মসূচি থাকে, নিজস্ব বিষয় থাকে, ইগো থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্ত সংগঠনকে এক ছাতার নিচে আসতে হয় ঐক্যবদ্ধ চেহারা সমাজের কাছে দেখাবার জন্যে। তাহলে গোটা সমাজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয় যে আমরা পারি। তার জন্যে রাম মন্দির উদ্বোধন কেন্দ্র করে আমরা চাই ঐক্যবদ্ধ হিন্দু চেহারাও বাংলার মানুষ দেখুক। আমরা আজকে আমাদের কর্মসূচি, এখানে আমরা মিষ্টি বিতরণ করব। যতবার মিষ্টি বিতরণ করা হবে প্রত্যেকবার জয় শ্রীরাম উচ্চারণ করা হবে। আপনাদের সামনে বলতে চাই, সেটা আমার পাশে দাঁড়িয়ে আছেন তাপস মণ্ডল, আমঝাড়া অঞ্চলের হিন্দুত্ববাদী যুবক, তার সঙ্গে প্রচুর হিন্দু যুবক আছে। ভাই তাপস মণ্ডল আগে হিন্দু সংহতির সঙ্গে যুক্ত ছিলেন, দীর্ঘদিন নিজের পারিবারিক কারণের জন্যে সংগঠনের কোনো কাজে আসতে পারেননি, অন্য কাজে ব্যস্ত ছিলেন। তিনি তার যুবকদের নিয়ে আবার হিন্দু সংহতির সাথে যুক্ত হচ্ছেন। আমরা তার হাতে হিন্দু সংহতির পতাকা তুলে দিয়ে আজকে তাকে আমরা হিন্দু সংহতির মধ্যে আবার গ্রহণ করছি, হিন্দু সংহতির মধ্যে স্বীকার করে নিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।